আপনি কি জানেন এলার্জি কোনো রোগই নয়? কথাটা শুনে মাথা মাথা গরম হয়ে গেছে। ভাই, লাইফটা শেষ অ্যালার্জির জন্য, কি না করতেছি এই অ্যালার্জি ভালো করার জন্য, অথচ আপনি বলছেন বলতেছেন এলার্জি কোনো রোগই নয়। সত্যি কথা আসলেই এলার্জি কোনো রোগ নয়। অ্যালার্জির সঠিক তথ্যটা যদি আপনি জানেন তাহলে আপনি ঔষধ ছাড়াই আপনি অ্যালার্জি থেকে মুক্তি পেতে পারেন এবং অ্যালার্জি সম্পর্কে একটা বিস্তর যদি আপনার ধারণা থাকে তাহলে এই বিরক্তিকর এই সমস্যা থেকে আপনি খুব সুন্দরভাবে সমাধান পেতে পারেন। আজকের এই ভিডিওতে সেটা নিয়েই কিছু কথা বলবো, যেটা নিয়ে আপনার এই ভয়ঙ্কর বিরক্তিকর সমস্যা নিয়ে আপনি সমাধান পেতে পারেন এবং খুব ভালো একটা অবস্থানে যেতে পারেন। প্রথমত বিষয় হলো যে অ্যালার্জি মূলত রোগ নয়, তাহলে এটা কি? এটা হলো আমাদের শরীরের একটা প্রতিরোধ ব্যবস্থা, ইমিউন সিস্টেম। সোজাভাবে বলি, বাংলাদেশ যেরকম একটা দেশ, এই দেশের মধ্যে এই দেশকে রক্ষা করার জন্য কিন্তু রয়েছে কি সেনাবাহিনী। এটা বহির শক্তি যারা বাংলাদেশকে যদি অ্যাটাক করে সেক্ষেত্রে তাদেরকে ডিস্ট্রয় করার জন্য, ধ্বংস করার জন্য, প্রতিরোধ করার জন্য যে ব্যবস্থাটি রয়েছে সেই ব্যবস্থাটার নাম হলো আপনার আহ এই সেনাবাহিনী। এখন আমাদের শরীরও কিন্তু মহান রব্বুল আলামিন আল্লাহ একটা সিস্টেম তৈরি করছে শরীরকে, স্বাস্থ্যকে রক্ষা করার জন্য। আর সেই সিস্টেমটার সিস্টেমটার এই সিস্টেমটার নাম হচ্ছে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা। তো রোগ প্রতিরোধ ব্যবস্থা আমাদের শরীরে থাকার কারণে কি হয়, আমাদের শরীরে বিভিন্ন রোগ, বিভিন্ন জীবাণু থেকে আমাদের শরীর সহজে আক্রান্ত হয় না। যদি কোনো বহির মানে এই শক্তি খারাপ কোনো অ্যালার্জি আপনার জীবাণু বা রোগ শরীরের ভিতর ঢুকে, সাথে সাথে আমাদের শরীরে ইমিউন সিস্টেম রয়েছে, যেমন একটা দেশের সেনাবাহিনী রয়েছে, এটাকে যেরকম ধ্বংস করে ঠিক শরীরের ভিতর জীবাণু ঢুকলে সেটাকেও ধ্বংস করে ফেলে। তো এখানে তাহলে অ্যালার্জির সাথে সম্পর্ক কি? অ্যালার্জির সাথে সম্পর্ক এখানে রয়েছে। অ্যালার্জির সাথে সম্পর্ক হলো এরকম, বাংলাদেশে যেরকম বহির বিশ্ব থেকে আপনার দেখা যায় যে অনেক ভালো মানুষও আসে, খারাপ মানুষও আসে, জঙ্গি সন্ত্রাসী যেরকম আসে, আবার ভালো পীরা অলিয়া উলিয়াও আসে। কিন্তু সমস্যাটা হয় যে মাঝে মাঝে তথ্যের অভাবে বা অজানা অচেনার অভাবে দেখা যায় যে অনেক ভালো মানুষকেও অনেক ক্ষেত্রে আইন শৃঙ্খলার মুখোমুখি হতে হয়। আইন শৃঙ্খলা বাহিনী অ্যাটাক করে, তার প্রতি একটা রিয়াকশন দেয়, ওভার রিয়াকশন দেখায়। এটা কিন্তু প্রায়ই হয়, এটা হতে পারে, প্রত্যেক দেশে এটা হয়, কারণ সন্দেহের একটা ব্যাপার রয়েছে। দেশকে নিরাপদ করার জন্যই তারা মূলত এটা করে এবং তাকে এটারে মানে সহজেই করতে পারে না অনেক ক্ষেত্রে। চীনে কিন্তু যে কোনো লোক ঢুকতে পারে না, আমেরিকায় যে কোনো লোক ঢুকতে পারে না, বাংলাদেশেও এরকম অনেকগুলো লোক রয়েছে তারা যে কোনো ভাবে ঢুকতে পারে না, ঢুকলে তাদেরকে অ্যাটাক করা হয়, তাদের প্রতি ব্যবস্থা নেওয়া হয়। তো শরীরের সিস্টেমও তাই, শরীর যখন রোগ, সকল রোগ টোগ যখন ঢুকে সাথে সাথে ইমিউন সিস্টেম তাকে ধরে তাকে ধ্বংস করে দেয়। কিন্তু মাঝে মাঝে নিরঅপরাধ ছোট ছোট কিছু বিষয়, সেটা হতে পারে রাস্তার ধুলোকণা, হতে পারে আপনার পোষা বিড়ালের যে লোম, অথবা আপনার বাগানের পছন্দের যে ফুল রয়েছে সেই ফুলটির যে ঘ্রাণ আপনি নিলেন, এইখান থেকে শরীরের ভিতরে কিছু ক্ষুদ্রতম একটা অংশ ঢুকে পড়ে। যখনই এটা ঢুকে পড়ে তখনই আমাদের শরীরের যে সেনাবাহিনী, যেটাকে বললাম আমি ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা, এইটা শরীরের এই ইমিউনিটি তাকে ধরে ফেলে, ধরে এই ছোট্ট নিরপরাধ জিনিসকে নিয়ে একটা ওভার রিয়াক্ট করে। এই ওভার রিয়াক্টটার নাম হলো অ্যালার্জি। সহজভাবে যদি বলা চলে যে এই সহজ বিষয়টা যেটা দিয়ে শরীর অতিরিক্ত বাড়াবাড়ি না করলেই পারতো, সেই জায়গায় আপনার কি করে এই এটা নিয়ে শরীর অতিমাত্রায় বাড়াবাড়ি করে। এখানে একটা বিষয় আপনাকে আমি বলি, আমরা কিন্তু করোনাকালীন আমরা করোনার টিকা দিয়েছি, যেহেতু নামটা ভাইরাল রোগ তাই সরাসরি বললাম। তো এই ভাইরাল রোগটা আমাদের শরীরে কি করেছিল, ইনজেকশন বা আমাদের যে ইনে আপনার কি বলে ভ্যাকসিন নেওয়া হয়েছে। ভ্যাকসিন মূলত কি? ভ্যাকসিন কিন্তু যে রোগের ভ্যাকসিন দেওয়া হয় ওই রোগের একটা অংশ বিশেষ এটা শরীরে ন্যূনতম মাত্রায় ঢুকিয়ে দেওয়া হয়। ঢুকিয়ে দেওয়ার ফলে কি হয়, ওই শরীরের ইমিউনিটি সিস্টেম আছে তাকে সরাসরি ডিটেক্টেড করে ফেলে। যেহেতু তার মাত্রায় মানে দুই একদিন থাকে, এক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন দেওয়ার পর শরীর অসুস্থ হয়ে যেতে পারে, কিন্তু অসুস্থ হলেও পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়। কারণ যে কয়দিন অসুস্থ থাকে সে কয়দিন ওই রোগটা নিজের মতো করে কাজ করতে পারে। কিন্তু যখন শরীরের ইমিউনিটি তাকে চিনে ফেলে যেটা আসলে শরীরের জন্য ক্ষতিকর, ততক্ষণে ওই ওই জীবাণুটাকে ধরে ধ্বংস করে দেয়। তো এরপর শরীর আবার ভালো হয়ে যায়। এটা তো ভ্যাকসিনের কাজ। তো এই যে অ্যালার্জি, অ্যালার্জিটাও সেম কাজ এই সময়ই করে, তাকে ডিটেক্ট করে, তাকে রিয়াকশন করে, রিয়াকশন করে তাকে ধ্বংস করে। কিন্তু অ্যালার্জির ক্ষেত্রে আর একটা বিষয় হয়, সেটা হলো যে আপনি শরীরে অ্যালার্জি কিন্তু শুধুমাত্র এইগুলো কারণে হয় না, অ্যালার্জি কিন্তু আপনার পরিবেশের কারণে হতে পারে, আপনার খাদ্যের কারণে হতে পারে, আপনি যে এলাকায় থাকেন সে এলাকার অবস্থা পরিবেশ তার উপর নির্ভর করে। আপনার বাংলাদেশের মানুষ হঠাৎ করে ইউরোপে চলে গেলেন, সেখানকার পরিবেশের সাথে আপনি মানিয়ে চলতে যায়, আপনার অ্যালার্জি হতে পারে। হ্যাঁ, আপনি ভেজা স্যাঁতস্যাঁতে ঘর বাড়িতে থাকেন, আপনি শুকনা পরিবেশে থাকতেন, সেখান থেকে ওখানে গেলে অ্যালার্জি হতে পারে। অ্যালার্জির কিন্তু নানাবিধ কারণ রয়েছে। আবার দেখা গেছে আপনি এমন একটা পরিবেশে কাজ করেন, ধুলা ময়লা, যেটা প্রথমেই বলছি নাকের ভিতরে ঢুকে পড়ে, যেটা মূলত কোল্ড অ্যালার্জির ক্ষেত্রে হয়। তো এইরকম ভাবে যখন হয় তখনই আপনি অ্যালার্জি আক্রান্ত হন। এখন বিষয় হলো ওষুধ ছাড়া এখান থেকে বের হয়ে আসার হবে। এখানে কিন্তু বেশ খানিকটা আপনার একটা সহজ কিন্তু একটা ব্যাপার আপনি বুঝে গেছেন যে যে কারণে আপনার শরীরটা রিয়াক্ট করে সেগুলো থেকে বেঁচে থাকলেই আপনি অ্যালার্জি ওষুধের দরকার হবে না। তবে এখানে কিছু বিষয় রয়েছে, কিছু কিছু অ্যালার্জি আসলেই মারাত্মক। এই অ্যালার্জিগুলোর ক্ষেত্রে অবশ্যই চিকিৎসার প্রয়োজন হয়, ভয়ঙ্কর কিছু অ্যালার্জি রয়েছে, শেলফিশ তার মধ্যে একটা, এরকম তিন চারটা অ্যালার্জি রয়েছে। এই অ্যালার্জিগুলো আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হয়, কারণ এরা শরীরের রিয়াকশনের মাত্রাটা এত বেশি, মানে ওই যে কয়েকদিন আগে ভারত তার পাকিস্তান যে যুদ্ধটা হয়ে গেল আপনার পেহেলগামে, কোনো ধরনের কোনো উস্কানি, মানে নিজেদের নিজেদের মধ্যে কি করে একটা বড় ধরনের একটা যুদ্ধ সংঘাত তৈরি করেছে। এখন ওটা কিন্তু চাইলেই এমনি এমনি কিন্তু সমাধান হবে না, কিন্তু ইতিহাসের অংশ হয়ে গেছে এবং তার একটা রেশ কিন্তু দীর্ঘদিন থেকে যাবে। তো এরকম শরীরের ভিতরে রিয়াকশনের মাত্রাটা অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসার প্রয়োজন হয়। কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয় না, শরীর আস্তে আস্তে মানিয়ে নেয় এবং সেক্ষেত্রে অ্যালার্জি চিরদিনের জন্য বিদায় হয়। এক্ষেত্রে আপনি আরেকটা বিষয় ওষুধের বিকল্প হিসাবে আপনি নিতে পারেন, সেক্ষেত্রে ভিটামিন সি অথবা ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার আপনাকে বেশি বেশি খেতে হবে। তাহলে কি হবে, শরীরের এই সহনশীল মাত্রা বেড়ে যাবে, শরীরের ইমিউনিটি ভালো থাকবে এবং আপনার অ্যালার্জি থেকে মুক্তি পেতে পারেন। সেক্ষেত্রে কি কি রয়েছে, ওমেগা থ্রি, ওমেগা থ্রির প্রথম যে উপাদান রয়েছে সেটা বললে আপনি বললেন যে ভাই বলে কি জিনিস, এটা সবার শরীরে, যাদের শরীরে রিয়াকশন করে না তারা সেটা খেতে পারে। তার এক নাম্বার হলো আপনার চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেলে কিন্তু অনেকের শরীরে কিন্তু আপনার অ্যালার্জি বেড়ে যায়। তো এটার ভিতরে কিন্তু ওমেগা থ্রি রয়েছে যেটা অ্যালার্জি নিয়ন্ত্রণ করে। তো আপনি এটা খাওয়া, যদি আপনার শরীরে ওই চিংড়ি মাছের অ্যালার্জি না থেকে থাকে তাহলে আপনি ওমেগা থ্রি খাওয়ার জন্য আপনি এটা খেতে পারেন। তবে এটা ছাড়া আরো রয়েছে, যেমন আহ স্যালমন মাছ রয়েছে, কম দামের মাছের কথা বলি, যেমন আপনার সার্ডিন রয়েছে, সামুদ্রিক যে মাছগুলো রয়েছে, সার্ডিন কিন্তু ব্যাপক জনপ্রিয়, আমাদের দেশে অনেক কম দামে পাওয়া যায়। তো এই সার্ডিনের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ওমেগা থ্রি রয়েছে। তো আপনার পালং শাকের ভিতরে ওমেগা থ্রি রয়েছে। তো এরকম অনেকগুলো আপনার সয়াবিন তেলের মধ্যে রয়েছে। তো এরকম অনেকগুলো খাদ্য রয়েছে যেগুলোর মধ্যে ওমেগা থ্রি রয়েছে, যেগুলো আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমকে ভালো করবে। ভিটামিন এই যে ওমেগা থ্রি যেটা রয়েছে সেটা শরীরে বাড়িয়ে দিবে, এটা আপনার জন্য খুবই ভালো একটা ব্যাপার। আর সেই সাথে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে। সেক্ষেত্রে কাঁচা ফল সবার আগে প্রাধান্য, কাঁচা ফল পর্যাপ্ত পরিমাণে খাবেন, এতে শরীরের ইমিউনিটি মানে স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, এতে আপনার অ্যালার্জির মাত্রাটা কমে যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনি চলেন এবং একটু আপনার শরীর এখানে আসলে যে বিষয়গুলো নিতে পারে না, রিয়াকশন রিয়াকশনই, সেই বিষয়গুলো যদি আপনি এড়িয়ে চলেন তাহলে আপনার ওষুধের প্রয়োজন হবে না আশা করি। এবং আপনার আসলে যদি বেশি মাত্রায় অ্যালার্জি হয় সেক্ষেত্রে ডাক্তারের সাথে কথা বলে স্থায়ী সমাধান, সেক্ষেত্রে হোমিওপ্যাথির কথা আমি আপনার সাজেস্ট করতে পারি, কারণ হোমিওপ্যাথি ওষুধ কিন্তু স্থায়ী মুক্তির জন্য ব্যাপক সুনাম রয়েছে। আপনি চাইলে হোমিওপ্যাথিতেও আপনার অনেক ওষুধ রয়েছে, আর্সেনিক ক্যাল্প রয়েছে, এপিস মেল রয়েছে, আর্টিকা ইউরিনাস রয়েছে, অনেকগুলো আপনার ওষুধ রয়েছে যেগুলো আপনার অ্যালার্জির জন্য বলা চলে পরীক্ষিত মহা ওষুধ হিসাবে কাজ করে। তো এইগুলো বিষয় মাথায় রেখে যদি আপনি ঠিকঠাক মতো চিকিৎসা নেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার সমস্যাটি স্থায়ীভাবে এবং দ্রুত মুক্তি পাবে। এবং অ্যালার্জির ব্যাপারে যে আপনার যে ভুল ধারণা রয়েছে সেই ভুল ধারণা থেকে বেরিয়ে এসে স্বাভাবিক হতে পারবেন। অ্যালার্জির বড় সমস্যাটা হলো কিন্তু আপনি কিন্তু ওই অ্যালার্জি দেখার পর বিভিন্ন ধরনের ঔষধ খান, বিভিন্ন ধরনের আপনার মলম ব্যবহার করেন, যার কারণে একটা সাধারণ রোগ যে ওষুধ ছাড়াই ভালো হতো তাকে আপনি বিগড়ে দিচ্ছেন। বিগড়ে দেওয়ার কারণে রোগটা কিন্তু আপনার শরীরে একটা প্যানিক তৈরি, একটা সমস্যা তৈরি করছে। তো বিষয়টা হলো এখানেই মূলত আপনি রোগটা সাধারণ একটা রোগ যেটা ওষুধ ছাড়া ভালো হবে, তাকে ওষুধ খাইয়ে রোগে রূপান্তরিত করে সেটা কিন্তু আসলে আপনার শরীরের জন্যই খারাপ এবং আপনার জন্য সমস্যা। মূলত অ্যালার্জি এই কারণেই ভালো হয় না, কারণ অ্যালার্জি থেকে পরবর্তীতে সোরিয়াসিসের রূপ নেয়। সোরিয়াসিস কিন্তু এটা আবার ভিন্ন ধরনের, এটা নিয়ে কিন্তু আগামী ভিডিওতে হয়তো কথা বলতে পারি। তো আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক পছন্দের এবং ভালো লেগেছে এবং আপনার জন্য উপকারিত হয়েছে। আর যদি তাই মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার যদি এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবকিছু মিলে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।